এক ছিল ছোট্ট একটা গ্রাম। গ্রামের মানুষগুলো ছিল পরিশ্রমী কৃষক। তারা সারাদিন মাঠে কাজ করত, ধান, গম আর সবজি ফলাত। কিন্তু এক বছর বৃষ্টি খুব কম হল, ফসল নষ্ট হয়ে গেল। কৃষকেরা খুব চিন্তায় পড়ল, কিভাবে এবার ঘর চালাবে, সন্তানদের খাবার দেবে। একদিন সকালে এক কৃষক, নাম তার রহিম, মাঠে কাজ করতে গিয়ে দেখতে পেল একটি সোনার পাখি ধান খেতে পড়ে আছে। পাখিটা দুর্বলভাবে কাঁপছে। রহিম পাখিটাকে তুলে নিয়ে বাড়ি নিয়ে গেল, পানি ও দানা খাওয়াল। কিছুদিনের মধ্যেই পাখিটা সুস্থ হয়ে উঠল। একদিন পাখিটা রহিমকে বলল, তুমি আমার প্রাণ বাঁচিয়েছ, তাই তোমার উপকার করব। পরের দিন সকালে পাখিটা উড়ে গেল এবং ফিরে এলো একটি সোনার ডিম নিয়ে। রহিম অবাক হয়ে গেল। প্রতিদিন সকালে পাখিটা একটি করে সোনার ডিম রেখে যেত। রহিম সোনার ডিম বিক্রি করে ধীরে ধীরে ধনী হয়ে উঠল। কিন্তু গ্রামের অন্য কৃষকেরা ঈর্ষান্বিত হয়ে গেল। তারা ভাবল, যদি আমরা ওই পাখিটাকে ধরতে পারি, তাহলে আমরাও ধনী হব। একদিন রাতে তারা চুপি চুপি রহিমের ঘরে ঢুকে সোনার পাখিটাকে চুরি করে নিল। কিন্তু পরের সকালে যখন তারা আশা করল পাখিটা সোনার ডিম দেবে, তখন কিছুই হল না, বরং পাখিটা তাদের থেকে উড়ে চলে গেল আকাশে। রহিম দুঃখ পেল, কিন্তু পাখিটা আবার ফিরে এলো তার কাছে। পাখিটা বলল, লোভ করলে মানুষ কখনো সুখী হয় না। তুমি আমার যত্ন করেছিলে, তাই আমি তোমার পাশে আছি। এরপর রহিম সেই সোনার পাখির সাহায্যে গ্রামের অন্যান্য কৃষক